चैनल को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो। मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं से दबाओ, जल्दी दबाओ।
আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হবে কাতলা মাছের তেল ঝাল। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে আমি আলু এবং লঙ্কা গুঁড়ো, রসুন, আদা, পেঁয়াজ কুচি ইত্যাদি আমি ছেঁচে দিয়ে এবং এটিকে কষিয়ে নেব। জিরে ধনে তার সাথে দিয়ে দেব এবং তারপরে আমি জল ঢেলে দেব। জল ঢেলে দেওয়ার পরে আমি আস্তে আস্তে কাতলা মাছগুলো দেব। কাতলা মাছগুলো সবগুলো একসাথে ছেড়ে দেব আর এটিকে হাই ফ্লেমে হতে দেব। টকবক করে ফুটতে থাকবে। আমি একটু উল্টে পাল্টে একটু ঠিকভাবে করে দিয়ে তবে লাস্টে আমি একটু এটাকে নাড়াচাড়া করে দেব। তারপরে এটিকে একটু ঢাকা দেব। ঢাকা দিয়ে এটি হতে থাকুক। তারপর একটু লাস্টে ধনে পাতা কুচি দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে অবশ্যই।